Hello guys, welcome back to my channel RUPALIE.GONESH। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর আমি যাবো একটু রেশন দোকানে, যেহেতু জুনের আজকে হলো 9 তারিখ জুন মাসে, আর আজকে হলো সানডে। যেহেতু সানডেতে আমি একটু ঘরটা ঝাড়বো, তো তার জন্য একটু সকাল সকাল একটু ইয়ে করে নিচ্ছি। তো প্রায় 10টা বেজে গিয়েছে, আর আমি যাচ্ছি ওকে নিয়ে, যেহেতু মানে হাজব্যান্ড আর আমি। আর বাবুকে এখানে পড়তে বসিয়ে দিয়েছি, আর এখানে বিছানাটা ভালো করে তুলে রেখে দিয়েছিলাম। বোনকে বললাম ঘুমাচ্ছে। আর এই যে আমি মানে ঠাকুরকে এখানে তুলসী গাছে একটু প্রণাম করে নিলাম, ঠাকুরকে প্রণাম করে একবারে বেরিয়ে পড়েছি, আর ও চলে আসছে, দেখতেই পাচ্ছ। আর আমরা যাব রেশন দোকানে, বললামই, আর রেশন দোকান থেকে রেশন নিতে লাগবে। তো আমরা প্রত্যেক মাসে তো যেতে হয় রেশন দোকানে, তো যেন আমরা রেডি হয়ে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে প্রায় রাস্তাতে চলে আসলাম মোটামুটি কাছাকাছি। আর এখানে এই যে চলে আসলাম রেশন টেশন নিয়ে। আর এসে দেখছি এই যে বোন এখানে কিন্তু ইয়ে করছে, তো আসার সময় ভিডিও করতে পারি না, যতটুকু করেছি তাই। আর এসে এই যে আমি কিন্তু এই যে ইয়ে করছিলাম, বিছানাটা একটু ভালো করে ইয়ে করে ঢেকে, আর এই যে আমি এগুলো যেটা মানে ইয়ে করেছিলাম সেগুলো আর কি গুছিয়ে মানে ছিঁড়ে নিচ্ছি আর কি। এই কি জানি এটি পেপার টেপার এখানে ভালো করে ঘরটা ঝেড়ে আর এখানে ইয়ে করে নিচ্ছি। তো সামনে আমরা একটা অনুষ্ঠান আছে, সেটা আর কি এখন বলবো না, পরে বলবো, যেহেতু অন্য ভিডিওতে বলতে লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার প্রায় ঘর যারা এই বড় ঘরটা কিন্তু আমি প্রায় আস্তে আস্তে করে সব কিছু ঝেড়ে নিচ্ছি। আর দিয়ার এখানে অনেকটা খেলুখেলু করছে, দিয়া অনেক ভীষণ ভালো লাগছে, দিয়া ফোন ধরবো বলে। আর এই যে এখানে ইয়ে করছে বোন এখানে কাপড় গুছাচ্ছে, আলনাটা ভালো করে গুছিয়ে নিচ্ছে। আর এখানে আমি এদিকে ঘর ঝেড়ে এখানে মাংস তরকারি রান্না করে নিচ্ছি, যেহেতু বোন ভাত বানিয়ে নিয়েছে, আর আমি এখানে মাংসটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে মশলা টশলা যা যা আছে সব কুটে নিচ্ছি, মানে কুটে গিয়ে আর কি সবগুলো কুটে টুটে এখানে সব কিছু কুড়িয়ে টুড়িয়ে সব কিছু মশলা টশলা একদম কষা ইয়ে করে নিয়েছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে মাংসটা আমি কীভাবে বানালাম, এই যে পেঁয়াজ কুচি করে দিয়েছি, আবার এখানে কিন্তু আবার ইয়ে পেঁয়াজটা বেট মানে ইয়েও করে নিয়েছি, গ্রেটও করে নিয়েছি। তো এখানে হলুদ, জিরা, মরিচ, লবণ দিয়ে সব কিছু করে আর এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু ইয়েও দিয়ে দিলাম, কি জানি গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু মশলার মধ্যে একটু সেন্ট হওয়ার জন্য। জানি না কে কীরকম ভালো পাও, আমি এরকমই রান্না করি, যেহেতু যেরকম রান্না করি সেরকম তোমার সাথে সেরকম মাংসটা দিয়ে ভালো করে লাল লাল করে কষিয়ে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে খেয়ে নিতে। তো তখন আর ভয়েসটা দিতে পারলাম না, এরপরে আমি ভয়েসটা এডিটিং করার সময় সব কিছু আমি করলাম। তো এখানে আলু টালু দিয়ে লাস্ট মিনিটে আলু দিয়ে, আর এখানে 5 মিনিট এখানে হাতে 2 মিনিট দেখাতে গিয়ে 5 মিনিট, তো 2 মিনিট এখানে অপেক্ষা করলাম, যেহেতু কষাচ্ছে, তারপরে 2 মিনিট অপেক্ষা করে জল দিয়ে দিলাম। তো ঝোল দিয়ে একটু আমি ঝোল ঝোল করবো তার জন্য। আর এখানে সব কিছু রান্না টান্না করে আমি স্নান করতে করে ভাত খেতে এসে পড়েছি। তো আজকে এই পর্যন্ত ভিডিও, ভালো লাগলে like, share, comment অবশ্যই করো, পাশে থাকবে সঙ্গে। Tata, bye bye.